Coochbehar শহরের ট্রাক মালিক অ্যাসোসিয়েশনের একটি জমি অবৈধভাবে বিক্রি করে দিয়েছে কোচবিহার দু নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সজল সরকার। এদিন কোচবিহারে একটি বেসরকারি হোটেলের সাংবাদিক বৈঠক করে জানান সংগঠনের সদস্যরা। জমির জবরদখলের পাশাপাশি সেই জমি বেআইনিভাবে বিক্রি করার অভিযোগ সজল সরকারের বিরুদ্ধে। অভিযোগকারী ট্রাক মালিক অ্যাসোসিয়েশনের সদস্য অরুণ কুমার দত্ত জানান যে, জমি দখল করে বিক্রি করার অভিযোগ আমরা পুলিশকে জানিয়েছিলাম, কিন্তু জানিয়েও কোনো আমাদের লাভ হয়নি। এর কোনো সমাধান না পাওয়ায় কোর্টে অভিযুক্তদের বিরুদ্ধে মামলা করে থাকি।
বৈঠক।
আমাদের Coochbehar ট্রাক মালিক সমিতি একটা জমি ছিল, সেই জমিটা অবৈধভাবে বিক্রি করছে সজল সরকার, কলিম মিয়া, মুন্না আর স্বপন নাগ, তার সঙ্গে চারজন।
বাজুদা।
হুম তারপরে কি আপনারা কি চাচ্ছেন কি?
আমরা চাচ্ছি যে এটা সিবিআই তদন্ত। এটা বিরাট মানি লন্ডারিং, চার পাঁচ কোটি টাকা ইয়ে আপনার, হ্যাঁ, বর্তমান ভ্যালু পনেরো কোটি, কিন্তু পাঁচ কোটি টাকার ওরা রেভিনিউ দিছে।
পনেরো কোটি টাকা বর্তমান ভ্যালু,
সরকারি ভ্যালু দেখাচ্ছে পাঁচ কোটি, চার কোটি সামথিং, পাঁচ কোটি, কিন্তু পাঁচ কোটি টাকা স্ট্যাম্প ডিউটি দিছে। স্ট্যাম্প ডিউটি দিয়া এরা এক কোটি টাকা বিক্রি দেখাচ্ছে।
আপনারা তো ইতিমধ্যে তিনি কোর্টে বোধহয় গেছেন।
হ্যাঁ, কোর্টে গেছি আমরা, সিবিআই চাইছি।
হ্যাঁ,
হুম
এখন এটা হলো ব্যাপার। আমাদের Coochbehar কোর্টে সিভিল চলছে, আর সার্কিট বেঞ্চে আমরা গেছি, সার্কিট বেঞ্চে আমরা ক্রিমিনালটা গেছি।
আপনাদের কতটা জমি আছে মোট ওখানে?
ওখানে সাতাশ কাঠা,
সাতাশ কাঠা জমি
সাতাশ কাঠা। তার মধ্যে কতটা দখল হয়েছে?
সাতাশ কাঠা, হ্যাঁ, পুরো পুরোটা পুরোটা
পুরোটাই।
পুরো জমিটাই?
হ্যাঁ
পুরো জমিটাই।
আচ্ছা, যেটা আপনারা এর আগে বললেন যে হাইকোর্ট একটা আপনাদের রায় দিয়েছে, ইসে দিয়েছে যে ছাব্বিশ তারিখের মধ্যে পুলিশকে সজল
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
সরকার তার বিরুদ্ধে,
হ্যাঁ হ্যাঁ, পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না, Coochbehar পুলিশ।
না, এক মিনিট, বলুন বলুন বলুন।
হ্যাঁ বলুন, Coochbehar পুলিশ কোনো কাজ করছে না।
বলুন আপনি বলুন। হ্যাঁ,
Coochbehar পুলিশ আজ একুশ সনের মামলা, Coochbehar পুলিশ আজ অবধি কোনো ব্যবস্থা নেয়নি। বাধ্য হয়ে আমরা পরে সার্কিট বেঞ্চে গেছি।
হাইকোর্টও বোধহয় পুলিশকে ভর্সনা করেছে।
হ্যাঁ, হাইকোর্ট পুলিশকে ভর্ৎসনা করছে। হাইকোর্ট বলছে লাস্ট টাইম দিয়েছে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখের মধ্যে না হলে এখন আদালত যা করবেন।
এই সজল সরকারের বিরুদ্ধে অভিযোগ, তিনি কে? কার?
তিনি হলো তৃণমূলের ব্লক ব্লক প্রেসিডেন্ট, ও
হুম।
দুই নম্বর ব্লকের প্রেসিডেন্ট
দুই নম্বর ব্লক প্রেসিডেন্ট। এবং ও তো বিভিন্ন আপনারা খোঁজ নিলে জানতে পারবেন আরও কিছু কিছু ইয়ে।
অবৈধ আছে, তারবার আছে।
হ্যাঁ, অনেক মানে ভাবাই যায় না যে এদের এত ইয়ে আছে।
আচ্ছা, সরি,
হ্যাঁ, এটা দখল হয়েছে দু হাজার একুশে, তাই না?
এটা কতদিন আগে দখল হয়েছে?
একুশে একুশে বিক্রি হয়েছে।
দুই হাজার
তারপরে আপনারা কোথাও কমপ্লেন করেননি?
হ্যাঁ, মামলা করছি আমরা, চিঠি দিছি।
হুম।
সেই চিঠিটা এসে চারজন আবার সাতজনের কমিটি করছে। এরা ইলিগালভাবে এটাকে ট্রাক মালিক, এটা ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন ছিল, এরা পরবর্তীতে ট্রাক কল্যাণ সমিতি করছে চারজন করে সমস্ত আগের লোককে সরাই দিছে। দিয়া এদের প্ল্যানই ছিল যে এই জমিটাকে আমরা দখল করবো, বিক্রি করবো। তারপরে এরা একটা কমিটি তৈরি করে, কমিটি তৈরি করে হ্যাঁ হ্যাঁ ওরা একটা রেজুলেশন করে, রেজুলেশনের মধ্যে সাতজনের কমিটি করে।
Fake resolution, fake fake resolution.
সেই সাতজনের মধ্যে চারজন আবার লিখিত দিছে। আমাদের প্রেসিডেন্ট যখন চিঠি করছিল তার চারজন লিখিত দিছে যে আমরা এর সঙ্গে যুক্ত না, এই সই আমাদের না।
এরা এখন তিনজনে মিলে এটাকে বিক্রি করছে।
মানে আপনারা বলতে চাইছেন যে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না তৃণমূল নেতা হওয়ার জন্য?
হ্যাঁ, কোনো ব্যবস্থা নিচ্ছে না পুলিশ। এটা এটা এক নম্বর বলতে পারেন এখানে আপনার মানে ডেলগুমটির থেকে রাজবাড়ি এই এলাকা আপনার সার্চ করেন কার কত জমি আছে দেখেন।
আপনারা চাইছেন।
শেখ শাহজাহান আর ওই আপনার উত্তম সর্দার আর ওই শিবু হাজরা, এই সেম ঘটনা, এটা কোচবিহারের এই সেম ঘটনা। আমরা চাই আমাদের জমি ফেরত চাই এবং আমরা মহামান্য আদালতের কাছে এটাই চাবো সিবিআই তদন্ত করে আমাদের এটা ইয়ে করা হোক।
কোন জায়গায় জমিটা আপনাদের?
জমিটা হচ্ছে এই ইয়ে দুর্গাবাড়ির এখানে, একথা মারবেন, একথা মারবেন পাশে।
সেই প্রসঙ্গে বিজেপি জেলা সাধারণ সম্পাদক বিরাজ বোস কি বললেন শুনবো।
তৃণমূল কংগ্রেসের নেতাদের আদর্শ চরিত্র পশ্চিমবঙ্গবাসী জানে। এরা আগে তৃণমূল কংগ্রেসের যেসব নেতারা সাইকেলে চড়তো, এখন তারা স্করপিও গাড়িতে চড়ে। কোথার থেকে টাকা আসে? অঞ্চল অফিস হয়ে হচ্ছে এদের একটা খনি। পাশাপাশি কেউ জমি কিনলে তৃণমূল নেতাদের হত্যা দিতে হয়, কেউ বাড়ি বানালে তাদের তোলা দিতে হয়, এভাবে তারা তোলা তোলে। পাশাপাশি সরকারি সম্পত্তি প্রচুর পরিমাণে বেদখল হয়ে গেছে এবং ট্রাক স্ট্যান্ড কুচবিহারের, যেটা একটা স্বশাসিত সংস্থা, তার জমি হস্তান্তর করেছে কে, নিজের কবজায় নিয়েছে কে, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি। এখান থেকেই বোঝা যায় এরা তৃণমূল কংগ্রেসের সম্পদ। এদেরকে তোল্লা দিয়ে এদের মাথায় হাত রেখে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে এবং ক্ষমতায় থাকে। এরা তো করবেই, পুলিশ এদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে না, এটাই স্বাভাবিক। কারণ তৃণমূল কংগ্রেসের এই যে রত্নদের যদি পুলিশ ব্যবস্থা নেয়, তৃণমূল কংগ্রেস তাসের ঘরের মতন ভেঙে পড়বে। আমরা জানি পুলিশ কোনো ব্যবস্থা নেবে না, দু বছর অতিক্রান্ত হয়ে গেছে। এই যে অবৈধ কাজটা করেছে সেটা এখানে ট্রাক স্ট্যান্ড কোর্টে গেছে, কোর্ট নির্দেশ দিয়েছে ওকে ইমিডিয়েট গ্রেপ্তার করে কোর্টে প্রডিউস করতে, কিন্তু পুলিশ ধরতে ধরছে না বা পুলিশ একটা ব্লক সভাপতির দেখা পাচ্ছে না। এর থেকেই বোঝা যায় পুলিশের কি করণীয় বা পুলিশ কি করবে। পুলিশ এদের কোনোদিনও কোনো নিরাপদ মানে আমাদের সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে পারবে না এবং এই নেতাদের দৌরত্ব বেড়েই চলেছে এবং বেড়েই চলবে। পুলিশ ঠুটো জগন্নাথ, দেখা যাক কি হয়। এরা সিবিআই তদন্ত চেয়েছে ট্রাক স্ট্যান্ড থেকে, আমরা সেটার দিকে তাকিয়ে আছি।
কি বললেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, শুনে নেব।
অন্যায় কোথাও হলে নিশ্চিতভাবে প্রশাসন প্রশাসনের মতো ব্যবস্থা গ্রহণ করবে। তবে না জেনে কি বিষয়, গোটা বিষয়টা না জেনে কোনো মন্তব্য করা ঠিক নয়। আর আপনিই বললেন যে ম্যাটারটা হাইকোর্টে সাবজুডিস আছে, একটা সাবজুডিস ম্যাটার নিয়ে দুম করে কোনো মন্তব্য করা সমীচীন হবে না।